লিফলেট দিয়ে প্রচারণা করছেন, এই ধরনের অভিযোগ করেছেন উনি।
না, লিফলেট দিয়ে কোনো প্রচার প্রচারণা হচ্ছে না।
প্রতিটি কেন্দ্রের পাশে বুথ বসিয়ে লিফলেট বিতরণ করে ভোট চাওয়া হচ্ছে। আপনারা যান, দেখতে পাবেন লিফলেট বিতরণ করা হচ্ছে। ভোটার স্লিপ দেওয়ার নিয়ম রয়েছে, কিন্তু এটা তো ভোটার স্লিপ না। ভোটার স্লিপে কি থাকে বিগত নির্বাচনগুলো আপনি পর্যবেক্ষণ করুন। ভোটার স্লিপের কোনো ব্যাখ্যা কি আপনার এই আচরণবিধিতে আছে? ভোটার স্লিপ মানেটা কি? ভোটার স্লিপ মানে হচ্ছে ভোটারের ইনফরমেশন থাকবে, ভোটারের কোন বুথে ভোট ভোট দিতে হবে, কোন রুমে তার ভোট, বা হচ্ছে তার ভোটার নাম্বার কত, এগুলো খুঁজে বের করে দেওয়ার নাম হচ্ছে ভোটার স্লিপ। কিন্তু এখানে দেওয়া হচ্ছে লিফলেট। আপনারা যে দেখেন প্রত্যেকটা বুথে শয়ে শয়ে বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের লিফলেট রাখা। আমরা বারবার দেখতে পাচ্ছি নির্বাচন কমিশন শুধুমাত্র ছাত্র দলকে সুযোগ করে দেওয়ার জন্য বারবার তাদের আইন পরিবর্তন করছে।
তিনি বলেছেন যে ছাত্রদলকে আচ্ছা বুথ বসানোর পারমিশন দেওয়া হয়েছে, কিন্তু আপনারা দেখেন যে এই এই বুথটি অর্থাৎ এই হেল্প ডেস্কটি কিন্তু আমাদের নতুন যে ছাত্র সংগঠন গঠিত হয়েছে তাদের হেল্প ডেস্ক, এই যে এই হেল্প এটি আপনারা নিজে গিয়ে দেখুন। সুতরাং আমাদের মনে হচ্ছে এরকম অভিযোগ কোনোভাবে সঠিক নয়। তারপরে উনি যেটি বলেছেন আমরা
লিফলেট দিয়ে প্রচারণা করছেন, এই ধরনের অভিযোগ করেছেন উনি।
না, লিফলেট দিয়ে কোনো প্রচার প্রচারণা হচ্ছে না। আপনি নিজেই দেখেন লিফলেট দিয়ে কোনো প্রচার প্রচারণা হচ্ছে না আমাদের দিক থেকে।